রাহুল হত্যার ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। রাহুল হত্যার ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
সে মারা যায়নি, তাকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে। বলেছি, আমার ছেলে গত 4 তারিখে জুজাং পাহাড়, মানে জিরিঘাটে ফেরি যায়। ফেরি যাওয়ার পরে বুঝলেন কি না, আমার সঙ্গে 2টা পর্যন্ত কথা হয় মোবাইলে। তারপরে আমি জোহরের নামাজ পড়তে যাই। তারপরে আমার ছেলেকে আমি আর ফোনে পাচ্ছিলাম না। পাচ্ছিলাম না মানে 2টা থেকে 5টা অবধি not reachable দেখাচ্ছিল, not reachable দেখাচ্ছিল। আমি মনে করছিলাম যে হয়তো পাহাড় থেকে আসছে, মানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। 5টার পরে আমার ছেলেকে আবার ফোন লাগাই আমি, কিন্তু তখন সুইচ অফ দেখি। যখন আমি সুইচ অফ দেখি, তখন কিন্তু আমার, হ্যাঁ, ভিতর সেন্স চালা হয়ে যায়। কিসের জন্যে? যে বেলিবিড়িরা আমরাকে মাঝে মধ্যে ধুমকি ধামকি, মারধর, কেস কাচারি অনেক কিছু করেছে। এর আগে বুঝলেন, বেলি বিড়ি কালু শেখের ছেলেরা, সেলিম শেখ, তাসির শেখ, আবু শেখ, জোহর শেখ, ইকবাল শেখ, পাঁচজন মিলে আমার ছোট ছেলেকে, আমার ছেলের অপহরণের এক সপ্তাহ আগে আমার ছোট ছেলেকে তাসির শেখ আর আবু শেখ আইএসবিটিতে, শিলচর আইএসবিটিতে তারা মোটামুটি প্রাণে মারার হুমকি করেছিল। তাকে লাথি, ঘুষি, কামড় এইগুলা মেরেছিল। তাও তারা ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ, সুতি থানার ইসলামপুর গ্রামের মানুষ। তারা বর্তমানে এখন দুজন জেল কাস্টডিতে। একজন হচ্ছে ইকবাল শেখ, বেলিবিড়ির সেলার, আরেকজন হচ্ছে বেলিবিড়ির কর্ণধর সেলিম শেখ। আর আমরা প্রাইভেট সূত্রে জানতে পারছি যে জোহর শেখ নাকি মুম্বাইয়ে, আবু শেখ নাকি বাংলাদেশে, তাসির নাকি বাড়িতে। এইরকম আমরা একটা গোপন সূত্রে খবর পাচ্ছি প্রাইভেট অনুসারে। আমরা অ্যাকচুয়ালি বিড়িওয়ালা আর কি। আমরা নিজেই নিজেই বিড়ি বানাই, নিজে নিজেই সেল করি। আমাদের ফটো আলাদা, আমাদের ঠিকানা আলাদা, আমাদের ছবি আলাদা। তারটা হচ্ছে বেলি বিড়ি, এই হত্যাকারী বেলি বিড়ি। তাদের বানান হচ্ছে BEALI। তাদের ঠিকানা মিকানা সব আলাদা, রেজিস্ট্রেশন, আরসি, সরকারি সার্কুলারে যেগুলা লাগে সবই আলাদা আলাদা। এইগুলার জন্য এরা থানা পুলিশ অনেক কিছু করেছে আমার বিরুদ্ধে। উচ্চারণ সেনা, বেলি মানে হচ্ছে ফুল, আর আমাদের বেলি মানে হচ্ছে পেট, বুঝছেন? ডিকশনারি খুঁজলে পাওয়া যাবে। এটা নিয়ে জাস্টিস ডিকশনারি খুঁজেছেন। বেলি মানে হচ্ছে ফুল, আর আমাদের বিড়ির মানে বেলি মানে হচ্ছে পেট। আমার কথা যদি মিথ্যা হয়, তাহলে আমি সকল মহোদয়গণকে বলবো যে একটু ডিকশনারি খুললে আমার পক্ষে খুব ভালো হয়। অ্যাকচুয়ালি একবার 100% ব্যবসায়ীকে। সে আগের কোম্পানি, আমি মানছি সে আগের কোম্পানি, সে আগের কোম্পানি, সে হয়তো 10 বছরের কোম্পানি। আমাদের বিড়ির জন্ম হলো 6 বছর, কিন্তু তার আগে যে cigarette company flag, FLAK flag, আরেকটা আছে FLM flam, ফ্লামও আছে, ফ্ল্যাগও আছে, বিড়ি আছে আপনার, ভেলি আছে, এমজেড ভেলি আছে, বেলি আছে, বেলি আছে। তার জন্যে ব্যবসা পারপাসে আইনি প্রক্রিয়া চালাতে পারে, কিন্তু কারো প্রাণ তো কাটতে পারে না। আমার এই তরতাজা ছেলের প্রাণ তো কাটতে পারে না। অবশ্যই আছে। আমাদের রেজিস্ট্রেশন আলাদা, আরসি আলাদা, ট্রেডমার্ক আলাদা, ঠিকানা আলাদা, ছবি আলাদা, মিনিংস আলাদা। আমাদের যেটুকা চলে, এইটুকু আমরা ট্যাক্স অবশ্যই দিই। আমি প্রথমত খুশি ছিলাম না, প্রথমত খুশি ছিলাম না যখন আমি বললাম যে আমার ছেলেকে পাওয়া যায় না লক্ষ্মীপুর থানাতে, তখন রাত 11টার মতো, 4 তারিখে। সেদিনকে আমার দুর্ভাগ্যবশত অফিসার ছিল না, কেনে যে আমাদের এই শিলচরের সিএম এসছিলেন, ওই জন্যে কিন্তু প্রশাসন ছিল না। ওনারা বলল যে আপনারা এক কাম করেন, কালকে 10টার দিকে আসেন, দিয়ে আপনারা কমপ্লেন দেন। কিন্তু আমি কমপ্লেন 10টায় দেওয়ার আগে, আমি তো বাপ, আমি তো ধৈর্য ধরতে পারছি না, আমি ধৈর্য ধরতে পারছি না। আমি ফজরের নামাজ পড়ে আমি 10 জন টিম নিয়ে যে আমরা ইচ্ছা করলাম যে আমরাকে তো লক্ষ্মীপুর অফিসার ডেকেছে 11টার সময়, তাহলে আমরা যদি প্রাথমিকভাবে আমরা যদি পাহাড়গুলো, আমাদের ইচ্ছে যে পাহাড় যতটা আছে লক্ষ্মীপুর থেকে নিয়ে জিরিঘাট পর্যন্ত আমরা প্রত্যেকটা পাহাড়ের কোল দেখব। তারপরে আমি যখন লক্ষ্মীপুর ক্রস করেছি, আমি অফিসার ওয়ান স্টারওয়ালা সাব ইন্সপেক্টরকে আমি কিন্তু কল করে গেছি, "স্যার, আমি তো ছেলের বাপ, আমি তো ধৈর্য ধরতে পারছি না, তো আমি আপনারাকে অ্যালার্ট করে গেলাম যে আমি আমার ছেলের খোঁজে গেলাম।" তারপরে আমি 8:30টার সময় ওখানে আমি পৌঁছে গেছি, 6টার সময়। আমরা 10 জন, 12 জন, আমাদের শিলচর গনিয়ালার এবং জিরিঘাটের, হ্যাঁ, ব্যক্তিরা মোটামুটি 20 জন, 25 জন, 20 জন, 25 জন মিলাই আমরা খুঁজতে বেরিয়েছিলাম। খুঁজতে বেরিয়ে আমরা 2.5 ঘন্টা পরিশ্রমের ফলে আমি আমার ছেলের বাইক দেখলাম, আমি চপ্পল দেখলাম, আমি বিড়ির বস্তা দেখলাম। ততক্ষণাৎ আমি সঙ্গে সঙ্গে লক্ষ্মীপুর অফিসারকে ফোন করলাম যে, "স্যার, আমার ছেলের বাইক পাওয়া গেছে, আমার ছেলের স্যান্ডেল পাওয়া গেছে, আমার ছেলের বিড়ি পাওয়া গেছে।" তারপরে ওনারা সঙ্গে সঙ্গে রিসিভ করেছেন। তারপরে ওনারা ফোর্স পাঠিয়ে আমার ছেলের বাইক, আমার ছেলের বিড়ি, আমার ছেলের স্যান্ডেল এইগুলা রিসিভ করার পরে আমাকে বলল যে ঠিক আছে, আপনি যার উপরে টার্গেট করছেন, আপনি একটা মিসিং করেন। মিসিং সূত্রে তাসির শেখকে আর আবু শেখকে ধরা হয়েছিল। আমাদের এই গনিয়ারার লোক দিয়েই তাকে ঘেরাও করা হয়েছিল। তার কাছে, বুঝলেন কি না, আমাদের লোক ছিল পাহারা। ওখান থেকে লক্ষ্মীপুর থেকে পুলিশ এলো, সম্ভবত ওনার নাম নাকি সুরজিৎ রয় হবে সম্ভবত। ওনার ফোন নাম্বার আমার কাছে আছেন, উনি উঠিয়ে নিয়ে গেছেন। তাকে আমি দুখানা মোবাইল দিলাম যে স্যার, ওদের কাছ থেকে নিয়ে যে এদের কাছ থেকে এরাকে আপনি একটু কবলান, প্লাস দুখানা যে মোবাইল দিলাম, এটা আপনি একটু ল্যাবে পাঠান, এটা আপনি একটু ইনভেস্টিগেশন করেন, যাতে বুঝলেন এই মোবাইল থেকে পাওয়া যায়। 24 ঘন্টা পরে ছেড়ে দিল। 24 ঘন্টা পরে ওই দুজনকে ছেড়ে দিল। কেন অফিসার ছাড়লো আমি জানি না। আমি অফিসারকে জিজ্ঞেস করলাম যে স্যার, আপনি কী সূত্রে ছাড়লেন? বলছে ও যে করেছে তার তো কোনো প্রমাণ নাই, আমি 41-এর বলে ছাড়লাম। আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি 41 মানে কি বুঝি? আমি তো বুঝি না। আমি স্যার বললাম 41 মানে কি? বলছে আমি জামিনে ছেড়েছি, আমি যে কোনো মুহূর্তে ওরাকে আমরা ধরে আনতে পারবো বা আমাদের কথায় ডাকলে আসবে। কিন্তু আজকে আপনার 4 তারিখ থেকে আজকে 15 তারিখ, এখন পর্যন্ত তারাকে ধরা হয়নি, বুঝলেন কি না? আমার কমপ্লেন করা সত্ত্বেও তারাকে ধরা হয়নি। তারা শুনছি নাকি কে বাংলাদেশ, কে কলকাতা, কে আপনার মুম্বাই, হ্যাঁ, এইরকম দিকে ছড়িয়ে আছে। আমার অনুরোধ, আমি পুলিশের বিপক্ষে নয়, আমার অনুরোধ যে আমাকে যেন আমার ছেলেকে বাঁচাতে তারা পারতো না, তারা যদি একটু চেষ্টা করতো, তাহলে আমার ছেলেকে যে পচা পেয়েছি মাটির তল থেকে, এটা আমাকে পচা পেতে হতো না। যখন বাইক পাওয়া গেছিলো, সাইকেল পাওয়া গেছিলো, মোটর সাইকেল পাওয়া গেছিলো, যখন বিড়ি পাওয়া গেছিলো, তারা যদি প্রশাসনিক একটা চেষ্টা করতো যে কুকুর দিয়ে, যে সঙ্গে সঙ্গে আমরা কুকুর ব্যবস্থা করব, তাহলে আমরা অন্তত টাটকা লাশটা পেতাম। তাহলে আমার পরিবার ভালো করে দেখতে পেত। এমন পর্যায় হয়েছে যে আমার পরিবার, বুঝলেন, কেউ দেখতে পারেনি। এমনকি এত লোক ক্লান্ত পরিশ্রম করেছে, জিরিঘাটের লোক, গনিয়ালার লোক, শিলচরের লোক, তারাও তাকে ঠিক মতন দেখার মতন মানে তার আকৃতি ছিল না। আমি প্রশাসনের কাছে আমার একটাই বিনীত অনুরোধ, এখন যিনি ইনভেস্টিগেশন করছে তার উপর আমার একটাই অনুরোধ, এবং আমার তার প্রতি আমার কোনো মানে দুর্ব্যবহার নাই এবং আমি অখুশি নয়। আমি চাইছি যে আমরা তাদের থেকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম, তারা হচ্ছে বৃহত্তম, যেন চেয়ারটা যেন বিক্রি না করে। আমার ছেলের যেন সুস্থভাবে সঠিকটা তদন্ত করে যেন দোষীদের চিহ্নিত করে যেন তাদের উপযুক্ত শাস্তি দেয় আমার এই প্রশাসনের কাছে এবং শিলচরের এমএলএ আছেন এবং আসামের যে আমাদের মুখ্যমন্ত্রী আছেন এবং এলাকার জনগণের কাছে, সবারই কাছে আমার বিনীত নিবেদন, আমার এই ছেলে বুঝলেন কি না, একমাত্র আমার মুখের রুচি। আমি জানি না, আমি জানতাম যে আমার ছেলের কাঁধে চেপে আমি যাব, কিন্তু আমি জানি না যে 48 বছর বয়সে আর 27 বছরের ছেলে আমার কাঁধে চেপে যাবে। আমি ভেবে চিন্তা কিচ্ছু পাচ্ছি না, বুঝলেন কি না। আমার মাইন্ডও ঠিক নাই, আমি ঠিক মতন বুঝতে পারছি না। কিন্তু আমি এটাই বলবো, বারবার একটা কথাই আমি বলবো যে যে ফোন দুটো আমি দিয়েছিলাম এবং তাসিরের এবং আপনার আবুর সেলিমের এই ফোনগুলা যদি সরকারি শিডিউল অনুযায়ী, আমি আমার শিডিউল অনুযায়ী বলছি না, সরকারি শিডিউল অনুযায়ী করে, তাহলে দুধ আর পানি আলাদা হয়ে যাবে। আমি করজোড়ে নিবেদন করছি, আমার বৌমা 8 মাসের প্রেগনেন্ট, আমার নাতি 6 বলছে, আমাকে বলছে, "দাদু, আমি কিছু বুঝি না, আমার বাবাকে এনে দাও।" আমি কোথা থেকে আর এনে দেবো বলেন তো?
রাহুল হত্যার ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। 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 রাহুল হত্যার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি চাই। রাহুল হত্যার ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। রাহুল হত্যার ফাঁসি চাই।